বন্ধুরা, আপনি জেনে অবাক হবেন যে আপনার শরীরে উপস্থিত তিল আপনার ভাগ্য সম্পর্কে অনেক কিছু বলে দেয়। শুধু তাই নয়, এটি এটাও বলে দেয় যে আপনার আসন্ন সময় দুঃখের সাথে কাটবে না সুখের সাথে। মহিলাদের প্রসঙ্গে কখনো কখনো তাদের শরীরে উপস্থিত তিল বলে দেয় যে একজন মহিলা তার জীবনে কতটা সংঘর্ষের মুখোমুখি হবেন এবং তিনি কতটা ভাগ্যশালী হবেন। বন্ধুরা, আজকে আমি যে আপনাদের তথ্যগুলো দিব, এই তথ্যগুলো সমুদ্র শাস্ত্র থেকে সংগ্রহ করা হয়েছে। এই শাস্ত্রটি প্রাচীনকালে ঋষি সমুদ্র দ্বারা লিপিবদ্ধ করা হয়েছিল, তাই এর নাম সমুদ্রশাস্ত্র। সমুদ্রশাস্ত্রে মানবদেহের উপস্থিত অঙ্গ প্রত্যঙ্গের গঠন এবং তিলের উপর ভিত্তি করে বিশ্লেষণ করা হয়েছে। এই তত্ত্বের ভিত্তিতে এই শাস্ত্রটি যে কোনো মানুষের ব্যক্তিত্ব সঠিকভাবে বলতে সক্ষম। সমুদ্র শাস্ত্রে নারীদের বিষয়ে এমন কথা বলা হয়েছে যা মানুষের উন্নতি এবং সুখের সঙ্গে সরাসরি জড়িত। বন্ধুরা, নারীদের শরীরে বিভিন্ন স্থানে তিল থাকার অর্থ আলাদা আলাদা হয়, যা এই ভিডিওতে আমি আপনাদের বলবো। এই ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন কামুক নারীদের কোন অংশে তিল থাকে এবং ভাগ্যবান নারীদের পরিচয় কী। নমস্কার প্রিয় দর্শক, সনাতন রহস্যকথার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ, আপনি একজন সনাতনী হলে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখুন। বন্ধুরা, সমুদ্র শাস্ত্র অনুসারে কোনো ব্যক্তির শরীরে থাকা তিল যেমন শুভ তেমনও অশুভ হতে পারে। যে জায়গায় তিল আছে সেখান থেকে তার শুভ এবং অশুভ ফল শনাক্ত করে নেওয়া হয়। বন্ধুরা, নারীদের বিষয়ে সমুদ্র শাস্ত্রে লেখা আছে যে কোনো মহিলার কোমরে তিল থাকলে তারা ধনী হওয়ার সম্ভাবনা থাকে। সমুদ্র শাস্ত্র অনুসারে এই ধরনের মহিলারা সম্পদ ও ঐশ্বর্যের সাথে জীবনযাপন করে। এই ধরনের মহিলারা যেখানে যাক না কেন তারা অনেক নাম ও সাফল্য পান। বন্ধুরা, সমুদ্র শাস্ত্রে বলা হয়েছে কপালে তিল থাকলে আত্মবিশ্বাস এবং জীবনে সাফল্য পাওয়া যায়। যেসব নারীদের কপালে তিল থাকে তারা নিজেরাই সফলতার পথ তৈরি করে, সেজন্য জীবনে তাদের কখনো পরাজয়ের মুখ দেখতে হয় না। কপালে তিলযুক্ত মহিলারা তারা নিজস্ব একটি অবস্থান অর্জন করে, জীবনে অধিক সম্পদ এবং সুযোগ সুবিধার লাভ উপভোগ করে। কিন্তু বন্ধুরা, সমুদ্র শাস্ত্র অনুসারে কপালে বাম দিকে তিল থাকা ভালো বলে মনে করা হয় না। আর এটা মনে করা হয় যে এই জাতীয় মহিলারা কেবল নিজের ব্যাপারেই ভাবে, অর্থাৎ এই নারীদের স্বার্থপরতা বেশি থাকে, যার কারণে পরিবারের সদস্যরা মাঝে মাঝে তাদের ভুল বুঝে এবং তাদের অপমানিত হতে হয়। বন্ধুরা, মহিলাদের ডান হাত তাদের জন্য খুবই শুভ বলে মনে করা হয়। বলা হয়েছে মহিলাদের ডান বাহুতে তিল সুখ এবং সমৃদ্ধি হওয়ার সুযোগ বলা হয়েছে। এই ধরনের মহিলাদের জীবনে কোনো কিছুর অভাব থাকে না। এটা বিশ্বাস করা হয় যে যে মহিলাদের ডান হাতে তিল রয়েছে তারা কোনো কিছু পাওয়ার জন্য লোভ করে না এবং তাদের যা কিছু আছে তা নিয়ে খুশিতে জীবনযাপন করে। যেসব নারীর বাম হাতে তিল থাকে তারা তাদের পরিবারের সঙ্গে খুব বেশি যুক্ত থাকে, সে পরিবারকে খুব ভালোবাসে এবং সবার যত্ন নেয়। সমুদ্র শাস্ত্র অনুসারে তারা নিজের পরিবারের জন্য তার দুঃখগুলো ভুলে যান এবং তার পরিবারের সদস্যরা তার সাথে খুব খুশি থাকেন। বন্ধুরা, অর্থ গৌরব ও ঐশ্বর্যের সাথে ধৈর্য খুবই গুরুত্বপূর্ণ।
সমুদ্র শাস্ত্র অনুসারে কোনো নারীর গলায় তিল থাকা তার ধৈর্য ও বুদ্ধিমত্তা হওয়ার পরিচয়। এই ধরনের মহিলারা অন্তত বুদ্ধিমান হয় এবং নিজের স্বপ্ন পূরণ করার জন্য জীবনে কঠোর পরিশ্রম করে। জ্যোতিষীদের মতে ঘাড়ে তিলযুক্ত মহিলারা কেবল নিজের জন্য নয়, তার পরিবারের জন্য খুব ভাগ্যবান হয় এবং যে বাড়িতে তাদের বিয়ে হয় সেখানে কখনো পয়সা কড়ির অভাব হয় না। বন্ধুরা, কোনো নারীর চোখে যদি তিল থাকে তাহলে সে খুবই শান্ত স্বভাবের হয় এবং বুদ্ধিমান প্রকৃতির হয়। এই মহিলাদের ওপর তার আশেপাশের লোকেরা অন্তত বিশ্বাস করেন এবং তার কাছে কখনো টাকা পয়সার অভাব হয় না। তাদের বিবাহ হয় সবসময় সমৃদ্ধ পরিবারে। যে নারীদের চোখে তিল থাকে তারা চাকরি হোক বা ব্যবসায় সব জায়গায় সাফল্য পান। এই কারণে তারা সবসময় ভাগ্যবান বলে বিবেচিত হয়। বন্ধুরা, সমুদ্র শাস্ত্র অনুসারে মহিলাদের কাঁধে তিল থাকা তাদের অর্থের প্রাচুর্য হওয়ার সম্ভাবনাকে বোঝায়। যেসব নারীর কাঁধে তিল থাকে তারা জীবনে সব ধরনের বিলাসিতা পেয়ে থাকেন। এই ধরনের মহিলাদের গলার আওয়াজ মিষ্টি এবং কথাবার্তা সংযত হয়। এই ধরনের মহিলারা নিজের জন্য এমন একটি জীবনসঙ্গী বেছে নেয় যারা দেখতে খুব ভালো হয় এবং পাশাপাশি বুদ্ধিমানও হয়। তবে বন্ধুরা, যদি কোনো মহিলার কাঁধের নিচে তিল থাকে তাহলে সমুদ্র শাস্ত্র অনুসারে এটিকে শুভ বলে মনে করা হয় না। এই ধরনের মহিলাদের তাদের নিজেদের জীবন বাঁচাতে অনেক সংঘর্ষ করতে হয়। ছোট ছোট সাফল্য পাওয়ার জন্য তাদের অনেক সংঘর্ষ করতে হয়। পিঠে তিল থাকা মহিলারা একটু অলস প্রকৃতির হতে পারে। এই ধরনের মহিলারা কাজ এড়িয়ে চলে এবং আরাম পছন্দ করে। সমুদ্র শাস্ত্র অনুসারে যেসব মহিলাদের ঠোঁটের নিচে তিল থাকে, সমুদ্র শাস্ত্র অনুসারে যেসব মহিলাদের ঠোঁটের নিচে তিল থাকে তারা খুবই পরিশ্রমী হন এবং তারা তাদের পরিশ্রমে ভালো ফলও পায়। তাই তারা সর্বদাই তাদের প্রচেষ্টা সাফল্য পায়। অন্যদিকে যেসব নারীর উপরে ঠোঁটে তিল থাকে তারা শুধু পুরুষদের মধ্যেই আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে না, তাদের কখনো অর্থের অভাব হয় না। তার সাথে এই ধরনের মহিলারা কেবল কোনো ভালো মানের পুরুষের সঙ্গে বিবাহ করে। কিন্তু বন্ধুরা, ঠোঁটে তিল থাকে একটি চিন্তার বিষয়। যদি কোনো মহিলার ঠোঁটে তিল থাকে তবে তাকে তার স্বাস্থ্যের প্রতি সচেতন হওয়া দরকার। সমুদ্র শাস্ত্র অনুসারে এই ধরনের মহিলাদের মোটা পা এবং স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হয় এবং ঠোঁটের তিলের উপস্থিতি তাদের যৌন প্রবণতার প্রতিফলিত করে। বন্ধুরা, সমুদ্র শাস্ত্রে এটি বলা হয়েছে কোনো নারীর থুতুতে তিল থাকাও শুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে এই ধরনের মহিলাদের জীবনে কখনো কোনো কিছুর অভাব হয় না এবং তারা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ধরনের মহিলাদের জীবনে কখনোই সংঘর্ষ করতে হয় না। কোনো মহিলার ডান গালে তিল থাকলে তা খুবই শুভ বলে মনে করা হয়। এমন মানুষদের উপর মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই থাকে। মা লক্ষ্মীর আশীর্বাদের কারণে তাদের নিজের জীবনে কখনো কোনো আর্থিক সংকটের মুখোমুখি হতে হয় না। অন্যদিকে যদি কোনো ব্যক্তির বাম গালে তিল থাকে তবে সমুদ্র শাস্ত্র অনুসারে এটি তার জীবনে আর্থিক সমস্যার লক্ষণ হওয়ার সংকেত হয়। আবার অনেকের পায়ে তিল থাকে। এ তিলের অর্থ হলো এই ধরনের মানুষেরা এক জায়গায় কখনো থাকতে পারে না। এই ধরনের লোকেরা পরিভ্রমণকারী এবং কোনো জায়গায় দীর্ঘ সময়ের জন্য থাকে না। এরা বদমেজাজি স্বভাবের হয়। এরা অল্প কিছুতে রাগান্বিত হয়ে যায়। এই কারণে তাদের সংসারে কোনো সময় সুখ শান্তি থাকে না। বন্ধুরা, আশা করি আপনারা জেনে গেছেন যে কোনো মহিলার কোন অঙ্গে তিল থাকলে কি হয় এবং তার স্বভাব চরিত্র কেমন হয়। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং প্রিয়জনদেরকে শেয়ার করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।